সন্দেশখালি নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। আরামবাগের পথে ডুমুরজলায় মন্তব্য মমতার, যে কেউ যেতেই পারেন। রাজ্যপালের সফর প্রসঙ্গে বললেন মমতা। আজ মুখ্যমন্ত্রীর সফর সঙ্গী দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, ঠিক কি বললেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, কিছুক্ষণ আগেই আরামবাগ যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে আসেন এবং হেলিকপ্টারে ওঠার আগে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানেই তার কাছে জানতে চাওয়া হয়েছিল যে রাজ্যপাল সন্দেশখালীতে গেছেন। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যে যেখানে খুশি যেতে সেই অধিকার তাদের আছে। তবে তিনি জানান, মুখ্যমন্ত্রী জানান যে রাজ্য মহিলা কমিশনকেও তিনি পাঠিয়েছিলেন, তারা রিপোর্ট জমা দিয়েছে। এর পাশাপাশি তিনি আরো বলেন যে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছিল তাদের প্রত্যেককেই গ্রেফতার করা হয়েছে। তবে শাহজাহান এখনো কেন গ্রেফতার হয়নি সে প্রসঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রী কিছুই বলতে চাননি এবং তিনি এরপর হেলিকপ্টারে ওঠার জন্য তিনি রওনা দেন এবং এই মুহূর্তে তিনি হেলিকপ্টারে করে ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে তিনি আরামবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং তিনি আরো জানান এর আগেই যে তিনি এরপর যা বলার সবটাই আরামবাগে গিয়ে বলবেন, এখানে আর কিছু তিনি বলতে চাননি। এবং শাহজাহান কেন গ্রেফতার হয়নি সে প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কোনো কিছু বলতে রাজি হননি।
দেবব্রত, ধন্যবাদ। এই ডুমুরজলায় পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো একবার।
যেতেই পারেন। আমাদের স্টেট মহিলা কমিশনকে আমি সকালে পাঠিয়েছিলাম, ওরা ঘুরে এসছে, ঘুরে এসে রিপোর্ট দিয়েছে। আর অলরেডি তো অ্যারেস্ট হয়ে গেছে, আপনারা দেখেছেন। ওখানে যতদূর সম্ভব যাদের বিরুদ্ধে ক্ষোভ বা যারা ভায়োলেন্স করেছে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।